দাদা।
দাদা।
এই যে আমার বিয়ের জন্য তো গরুটা কিনলাম নাকি দুই ভাই?
হ্যাঁ।
গরুটা কি কষি হয়েছে না?
হ্যাঁ, একদম কষি।
মনে করেন অনেক লোক তো দাওয়াত দিছেন, আমারও তো বন্ধু বান্ধব আছে, ওই লোক দাওয়াত দিছি নাকি, ওরা মনে হয় খায় খুব শান্তি পাবো। হ্যাঁ।
হ্যাঁ, খুব শান্তি পাবো। এই শুন শুন শুন, জুনাইল বাজারে গরু বেশি উঠে। গরু কি সস্তা দামে কিনস নাই নাই মুঙ্গা করে কিনছ?
এখন বড় ভাই তুমি তো ভালো তো না, আমি তো নতুন, আমি তো আর বাজারও যাই নেই।
কয়টা দিছিলি?
আমি তো দিছিলাম 70,500।
70,500?
হ্যাঁ।
এই বেশি একটা মুঙ্গাই নাই, দুই একটা সস্তা হয়েছে।
সস্তা হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ।
আমি কিন্তু এগুলো কিছুই বুঝি না ভাই।
না না, ঠিক আছে, গরু গরু কসমা আছে, খাই আরাম পাবো।
বিয়ের আমার বিয়ের মানুষ যাতে দুর্নাম না খোয়ার বা।
এ তোর তোর দাদি হুরি হুই দে খুশি হবো।
তাই নাই?
এই র।
ও।
এই খারা, ভালো কথা মনে হয়েছে।
কি দাদা?
তুই যে বিয়ে করবি, তুই কারে কারে দাওয়াত দিছ?
হ্যাঁ। আমি তো এলাকার সব দিকে দাওয়াত দিছি, আর তুমি কারে কারে দাওয়াত দিছো?
এই আমি তো মনে করতো ছোট বড় তো শুরু করে নাকি মাঝারি বস্তু খুঁজতে দাওয়াত দিয়ে শেষ করে আইলিছি।
হ্যাঁ।
বুঝছ? এখন খালি এরা মানুষ দাওয়াত দিয়ে ভাই আছে।
কে রাইডে?
এটা হইলো নেতা পাগলা।
নেতা পাগলা?
হ্যাঁ।
আই রে আল্লাহ, তাহলে নেতা পাগলা দাওয়াত দেন না কই?
আই আর একটা মানুষ আছে।
কেরা কল করে?
ওই না না না, নেড়া মারে বই তাই খাইয়ে যাবো, এলা কথাও কব না।
তাই?
হ্যাঁ হ্যাঁ।
ও।
আচ্ছা তাহলে এলে কাম করিস, এলে দাওয়াত দিবি। হ্যাঁ।
আচ্ছা দাদা, আচ্ছা।
এই গরু তো ভালাই কিনছি, মাংস কারা করে খাবো? ধরো প্রয়োজন আড়াই কিনে আনবো।
আচ্ছা ঠিক আছে।
তুই মানুষ এক শান্তি করবো কি কর?
আচ্ছা দাদা ঠিক আছে।
দাওয়াত দিবি কিন্তু।
আচ্ছা যাও তাহলে, যাই গে।
হ্যাঁ। আস্তে রে, খারা খারা খারা।
কি হয়েছে দাদা?
এ ভালো কথা মনে হয়েছে, আমার তো প্রস্তাব বাড়াইছে, তুই যদি দড়িটা ধরতে নেই।
তুমি দুনা খালি করবা?
হ্যাঁ, দুনা খালি করবো। আরে হুন, আজে বাজে মানুষ আছে, কেউ হয়তো পাতলা ঝাড়ি মারে, তুই নাম ঘাবড়স?
না।
আমি থাকলে ঘাবড়িবি না, আমি আইতাছি।
আচ্ছা।
এই গরুটা কই তো নেলা?
কে জুনাই বাজার তো না কিনলাম দাদা আর আমি যাই রে, আমার বিয়ে, এই জন্য দাদা গরু কিনলো, আমি কিনলাম।
তা তো মনে হইতাছে না, গরু দেহে তো মনে হইতাছে এটা মস্ত ডাকাইতের গরু।
কি আর মস্ত ডাকাতের গরু হবে? আমি কিনলাম জুনাইল বাজার তো না, ও সিধ আছে।
কালার আর উলান দেহে তো মনে হইতাছে গরু তো মস্ত ডাকাইতের। সামনে যাও, কেটানি দিবনি।
এ ছোট, কি হয়েছে?
দাদা, গরু কিনলাম আনলাম না জুনাইল তো না।
হ্যাঁ।
এক বেড়া কইতাছে গরু বলে মস্ত হাডা হাইতে।
এ কি এর মস্ত আছে? টেহা দে গরু কিনে নাইলাম, কস কস টেহা খাই রে। হ্যাঁ, মাইসের গরু না।
দাদা খারো খারো, ওই বেড়ার কথাই না আমার ডরে মুতো আইছে, আমার খালা মুতায় আনো।
মুতিবি?
হ।
তোর আর মুতার কোনো সমজম নাই, যখন মুত বাড়া। হ্যাঁ, এ মুইতা তোর মুতাই আনার নাকবো।
হ, আমি ডরাই, তাড়াতাড়ি আও।
এ তাহলে এ খারা, তাহলে গরুটা বান্ধি। এত টেহা দিয়ে গরু কিনে নিলাম, কি নাম হ। যা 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 যা। এ সুদা।
ও দাদা।
এ তোর মুতা হয় নাই?
ওইছে দাদা।
আহ আ, গরুটা বান্ধে চাইলাম। কি রে? এ সুদা।
হ্যাঁ দাদা।
গরু কো?
গরু নাই, নুই বান্ধিলা তুমি?
এমনি তো বান্ধিলাম।
তাহলে গরু কই গেল?
গরু কই গেল?
দাদা।
হ্যাঁ?
গরু কি ওড়ি নাই?
এ রে, তোর গরু কিনছি, ওটা নাই গোড়া দেয়া যা।
ও।
আমরা তো গোড়া ছাড়া কিনছিলাম।
তাহলে আমার এখন বিয়ের কি হবো?
এই আন গুড়া আলাদা কিনা আনমু। আহ, কান্দিস না, আনতাছি আনতাছি। এই ছোট, কান্দিস না, খুঁজে দেখতাছি। এলাকার মধ্যে গরু হারাবো এটা কথা আইলো।
দাদা, ও মানুষ দেহা যায় আলা হোস করে দেহ।
আয় আয়, দি হোস করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এই দিক দিয়ে কি একটা গরু যাইতে দেখছে?
ওই নুরুর বাড়ি, নুরুর বাড়ি ওই উত্তরে।
দাদা, ওই ম্যান বয়রা, চল আমরা সামনে যাই গে।
আমি মস্ত টাকায় আর আমার গরু হারায় যায় না। এই তোরা কি করিস রে? আমি মস্ত ডাকাত আর আমার মান ইজ্জত সব শেষ করে দিবি, তাই না?
ভাই, ওই যে আমগুর গরু, ওই যে গরু দেখা যাচ্ছে।
হ্যাঁ, চল চল।
আমার মান ইজ্জত সব শেষ করে দিলি। তোরা থাইকে কি হয় রে আমার? হ্যাঁ, কি করস তোরা? এই কেন রে তোরা? এদিকে আয়। এদিকে আয়। বস। এই মতলব কি তো করে গুড় গুড় করস কে? গরু আমার গরুর পাশে গুড় গুড় করস কে?
জুনার বাজারে তো 70,000 টাকা দিয়ে গরুটা কিনে আনলাম। 2 দিন পরে আমার ছোট ভাইয়ের বিয়ে, বিয়ের মধ্যে জয় দিমু, জ জ দিমু।
এই যে ওষুধ আছে, ওষুধ আছে, ওষুধ।
এই দেখা উচিত।
বুঝছি। আমার বোনটাও বয়সে ঘরে আছে অনেকদিন যাবৎ, ছেলেটাও বোকা শোকা আছে, কাজে লাগান না। বুঝছি, এই রশিদের কাম বাজে নাই কেউ। তোরা চোর, তোরা চোর, আমার গরু চুরি করতে আসিস। এই নীরব, এগারো বান দেখ, এগারো বান দেখ।
বলেন বলেন।
এই নীরব, ওদেরকে নিয়ে আয় এদিক।
আচ্ছা ভাই, দেখাইতেছি।
ভাই আসলে আমরা শুন না, আমার 2 দিন পরে বিয়ে, এই জন্য এই গরুটা কিনে আনছিলাম ভাই।
আঙ্গরান আঙ্গরান কি করবেন করেন।
দুইটা অপশন আছে, এক তোদের দুইজনকে শেষ করে দেব, দুই তোর ছোট ভাই আমার বোন রে দিয়ে বিয়ে করান লাগে।
2 দিন পরে তোর তো বিয়ে করাইতেই আছি নাকি? তাহলে আর কি করাই, এমনি তোরে বিয়ে করাই। তোর জীবনটা বাঁচিল, আমার জীবনটা বাঁচিল।
আচ্ছা দাদা, তোমার যেটা বালা মনে হয় তুমি সেটাই করো।
আচ্ছা,
এই কি তোদের কথা কি শেষ হয়েছে?
আমরা দ্বিতীয় প্রস্তাবে আমরা রাজি আছি। আমার ছোট ভাই দিয়ে আপনার বোন একদিন আমরা বিয়ে করামু।
ভাই নীরব, ওদের নিয়ে বাড়ির ভিতরে যা, আর আমি কাজী ডাইকে নিয়ে আসতেছি।
আচ্ছা ভাই।